18 কোটি জনগণ আমার দেশে, 19 কোটি জনগণ, তাহলে এক একটা সেনাবাহিনীর সাথে দুইজন চারজন করে সৈনিক তৈরি করা আছে। অতএব দুর্বল ভাইবেন না, দুর্বল ভাবলে আপনারা ভুল করবেন। এখনো সময় আছে, হাসিনাকে পাছায় লাত্তি দিয়ে আপনারা বিদায় জানান। হাসিনার পাছায় লাত্তি দেন, ওই ফেরাউনের পাছায় লাত্তি দেন, যেই ফেরাউন লাখ লাখ ছাত্র হত্যা করেছে, বিএনপি নেতাদেরকে গুম করেছে, তার পাছায় লাত্তি দিয়ে আপনারা প্রমাণ করে দেন যে আপনারা কোনো ইহুদিকে ঠাঁই দেন না, আপনারা এখনো জনগণের কাজ করেন, সেই প্রমাণ আপনারা করেন, তাহলেই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে। এবং মুসলিমদেরকে অত্যাচার বন্ধ করে মুসলিমদেরকে ভাই ভাবতে শিখুন, শিখলেই আপনারা বাংলাদেশের বন্ধু হতে পারবেন, আর নয়তো জীবনেও বাংলাদেশের বন্ধু হতে পারবেন না। কারণ আপনারা একজন ফেরাউন নিয়ে রাখছেন, হাসিনা ফেরাউন, যে লক্ষ লক্ষ মানুষ মেরেছে, জেলখানায় মানুষ জবাই দিয়েছে, আয়নাঘরে মানুষকে গুম করেছে, সেই হাসিনাকে আপনারা রেখে তামাশা করছেন। আর যেই আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ করেন তাদেরকে একটা বার্তা দেই, আপনারা যেই হাসিনা আপনাদেরকে পাছায় লাত্তি দিয়ে চলে গেছে, সেই হাসিনার দল করতে আপনাদের লজ্জা লাগে না? আপনাদের শরম করে না? আপনাদের তো আসলে জন্মে কোনো ভেজাল ছিল। আওয়ামী লীগের জন্মের প্রত্যেকটা যারা আওয়ামী লীগ করেন তাদের জন্মে ভেজাল ছিল। ভেজাল না থাকলে আপনারা যদি সেন্সে মাথায় চিন্তা করতেন যে আওয়ামী লীগ আমাদেরকে বিপদে ফালায় চলে গেছে, আজকে তারা তো ঠিকই গরুর মাংস বিমান দিয়ে চলাফেরা করে, ওই দেশে গিয়ে ব্যবসা করে, আর আমরা এই দেশে পড়ে কাউ কাউ ঘেউ ঘেউ কুত্তার মতো, কুত্তার মতো রাস্তায় ঘেউ ঘেউ কইরা আমরা জয় বাংলার স্লোগান দেই। আর জয় বাংলা যেই ফেরাউনের বাচ্চাই কইতে পারে যে আমি জাতির পিতা, আর জাতির পিতার মানি বুঝে? লজ্জা থাকা দরকার। সে তো জাতির পিতার মানেই বুঝে না। জাতির পিতার মানে কি তারা জানে না। জানলে তারা শেখ মুজিবুরকে জাতির পিতা বলতো না, জাতির জনক বন্ধু বলতো, জাতির পিতা বলতো না। ওদের বিচ্যুত ফেরাউন কাজ করতো, যারা বিসমিল্লাহ উড়াইতে চাইছে যে কোরআনে কোনো বিসমিল্লাহ থাকবে না, তো ওই ফেরাউনের দল যারা করে তাদের বিচ্যুত ইমান নাই, তাদের সাথে কোনো আমাদের আদাত হইতে পারে না। এবং আমি আমার দলের সকল সিনিয়র এবং আমাদের সকল লিডারকে বলবো যে আবারও বলতে চাই যে তারা যাতে কোনোভাবে আওয়ামী লীগ যারা 2, 4, 5 বছর আগেও করছে তাদেরকেও যাতে দলে জায়গা না দেয়, তারা যেভাবে আছে সেভাবেই থাকবে। আর যারা আমাদের বদনাম করতেছে, লিখতেছে, তাদেরকে আল্লাহ লেখার আরো শক্তি দেখ, তাদের হেদায়েত আল্লাহই করবে। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আমি একজন ছোট মানুষ, আমি একজন ওয়ার্ডের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন। আমি অনেকবার জেল খেটেছি, আমাকে নিয়ে অনেক কুকীর্তি হয়, অনেক উল্টাপাল্টা কথা বলে। বলুক, মানুষের কথা যদি মানুষ উল্টাপাল্টা না বলে তাহলে মানুষ মানুষকে চেনে না, চেনারও কিছু মাধ্যম লাগে। অতএব যারা বলে তারা বিএনপির ক্ষতি চায় বিধায় তারা আজকে উল্টাপাল্টা কাজগুলি করে। আসলে আমরা কিন্তু 10টা টাকাও কারোর থেকে খাই না। কোনো লোক যদি প্রমাণ দিতে পারে কোনো জায়গাতে চাঁদা খাইছি 10 টাকা, তাহলে সেই ইচ্ছায় জোতার মালা পরে দল ছেড়ে চলে যাব ত্যাগ করে। এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। আমি আমার নিজেরটাই বললাম।